পুরুষ হয়ে জন্ম নেওয়াটাই আমার আজন্মের পাপ ছিল তবে এই দেশে আমার মতো পাপির সংখ্যা হাজারে হাজারে লাখে লাখে এরা সবাই মানব সন্তান হয়ে জন্মাইছে ঠিকই কেউ পুরুষ হয়ে উঠতে পারে নাই আর পুরুষ হয়ে না ওঠার যন্ত্রটা যে কত কঠিন কত ভয়াবহ প্রতিনিয়ত হারে হারে টের পাই কারণ পুরুষের সাফল্যের ভাগ সবাই নিল ব্যর্থতার ভাগ তো কেউ নিতে চায় না কারণ সবাই মনে করে পুরুষ জন্মগ্রহণ করছে পরিবারের অন্যান্য সদস্যদের চাহিদা মিটানোর জন্য অনেকে ভুইলেই যায় পুরুষ নামক মানুষটার মধ্যেও একটা মন আছে একটা হৃদয় আছে হৃৎপিণ্ড নামক একটা বস্তু আছে প্রিয়জনের কথার আঘাতে সেই হৃৎপিণ্ডটা না কাইপা ওঠে ভুইলা যায় বই না কেন কম কারণ পুরুষ তো কখনো কারো প্রিয়জন হয়ে উঠতে পারে না সব সময় পুরুষ প্রয়োজনই কাজে লাগে জানো সোনিয়া পুরুষ মানুষ সবসময় চোখ দিয়ে কান্না করে না মুখ দিয়েও আত্মনাথ করে না পুরুষের মন কান্দে হৃদয় আত্মনাথ করে পুরুষ আবার সেই আত্মনাথ বুকের মধ্যেই চাপ দিয়ে ধরে রাখে যাতে প্রিয়জনরা না শুনতে পারে যদি কষ্ট পায়